আজকের এই বাড়ির ডিজাইনটি মাত্র বিশ ফিট বাই পঞ্চাশ ফিট, এক হাজার বর্গ ফুট, দুই দশমিক তিন শতক জায়গার মধ্যে পাঁচ বেডরুম বিশিষ্ট নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ মোবারক হোসেন ভাইকে। উনি একজন ওমান প্রবাসী। সম্মানিত ক্লায়েন্ট ওমানে থেকে ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ওনার চাহিদা অনুযায়ী এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। প্রবাস জীবনের তিল তিল করে জমানো টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন লক্ষ্মীপুর জেলার রায়পুর থানাতে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদেরকে দিয়ে করাতে পারবেন আপনার জায়গার মাপে, চাহিদা অনুযায়ী এবং মনের মতো করে। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি বিশ ফিট বাই পঞ্চাশ ফিট জায়গায় নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ করলে কত টাকা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, একটি রাউন্ড সিঁড়ি সহ এই বাড়িটির নিচতলায় রয়েছে একটি ড্রয়িং কাম ডাইনিং, দুটি বেডরুম, একটি কিচেন, একটি কমন টয়লেট এবং একটি মাস্টার টয়লেট। দোতলায় রয়েছে তিনটি বেডরুম, একটি কমন টয়লেট, দুটি মাস্টার টয়লেট এবং একটি ব্যালকনি। এখন আমি বাড়িটির নিচতলা এবং দোতলার ভিতরে ফ্লোর প্ল্যান আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভিতরে প্ল্যানটিকে আমরা মালিকের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। পোর্চের নিচ দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করবে। নিচতলায় রয়েছে দুটি বেডরুম। সামনের বেডরুমটির সাইজ তেরো ফিট বাই দশ ফিট এবং পিছনের বেডরুমটির সাইজ এগারো ফিট বাই বারো ফিট। সাথে একটি সাত ফিট বাই সাত ফিট বাই চার ফিট সাইজের একটি মাস্টার টয়লেট রয়েছে এবং একটি কমন টয়লেট রয়েছে যার সাইজ চার ফিট বাই সাত ফিট। পিছনে এই পাশে একটি সাত ফিট নয় ইঞ্চ বাই দশ ফিট সাইজের একটি কিচেন রয়েছে। মধ্যখানের এই অংশটি ড্রয়িং কাম ডাইনিং হিসাবে ব্যবহার করবে এবং সাথে একটি রাউন্ড সিঁড়ি রয়েছে। এই সিঁড়িটি দিয়ে দোতলায় উঠবে।
দোতলায় রয়েছে তিনটি বেডরুম। সামনের বেডরুমটির সাইজ তেরো ফিট বাই দশ ফিট এবং পিছনের একটি বেডরুম সাইজ চোদ্দ ফিট বাই দশ ফিট নয় ইঞ্চ এবং সাথে একটি মাস্টার টয়লেট রয়েছে যার সাইজ চার ফিট নয় ইঞ্চ বাই সাত ফিট। পাশের রুমটির সাইজ চোদ্দ ফিট বাই এগারো ফিট, সাথে একটি ছয় ফিট তিন ইঞ্চ বাই চার ফিট সাইজের মাস্টার টয়লেট রয়েছে এবং একটি ছয় ফিট ছয় ইঞ্চ বাই চার ফিট সাইজের কমন টয়লেট রয়েছে। সামনের বেডরুমটির সাইজ আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চ সাইজের একটি ব্যালকনি রয়েছে। দোতলা এই অংশটি ওপেন টেরেস হিসাবে ব্যবহার করবে। ওপেন টেরেসটিকে আমরা খুবই চমৎকার করে ডিজাইন করে দিয়েছি। আপনাদের কারো যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে অথবা বিশ ফিট বাই পঞ্চাশ ফিট জায়গা থাকে, তাহলে এর চেয়ে কম অথবা বেশি জায়গার মধ্যে নান্দনিক এই বাড়ির ডিজাইনটি করতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইন এবং সাইট সুপারভিশনের কাজ দক্ষতার সহিত করে থাকি। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ রোবেন হোসেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।